Hello, it's good to be here.
তো হ্যালো গাইস, আমাদের বাড়ির সামনে দেখালাম, আমার বাড়িতে পানি ঢুকে গেছিলো রাত্রে বেলা, অনেক পানি, এখন পানি কমে গেছে। তো এখন এই পিস্টানিতে পানি কমে না। তো দেখুন ভাই, কষ্ট করে আছি, ঘর দিয়ে পানি পড়ে। ভিডিওটা একটু বেশি করে লাইক করবেন, তাহলে একটু 10 টাকা করতে পারবো। ভিডিওগুলো একটু সমস্যা দেখুন, পানি ঢুকেছে। সবাই একটু সাহায্য করবেন, শেয়ার করবেন। এখন পরে বিকাল হয়ে গেছে, তো আপনাদের ভিডিও সব ভিডিও দেখাচ্ছি, তাহলে আপনাদের ঘুরে ঘুরি নেক্সট ভিডিও সকাল দেখাবো। তো সকাল ভিডিও বাজে এখন 11টা 12টা বাজে। তো আমি সময় পাচ্ছিলাম না, তো আমি চলে আসলাম, মাঝখানে ভিডিও চলে আসলাম। ভিডিও দেখছেন, ভিডিও নিয়েছি, দেখুন আবার দেখাচ্ছি ভিডিও কি পানি বাইর হয় না। আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করব, ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। তো দেখুন এই এখান দিয়ে এই মাঝখান দিয়ে ললটা দিয়ে পানি যায়, কিন্তু জাম হয়ে আছে। তো দেখুন ভিডিওটা দেখছেন, দেখছেন ভাই কত কষ্ট করে আমরা এখান দিয়ে পানি যায়। তো এই এখান দিয়ে লল দিয়ে পানি যায়। তো দেখছেন ভিডিওটা আপনাদের দেখালাম। তো আপনাদের মাঝখানে দেখালাম ভিডিও। তো ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো আমি এখানে একটা গান লাগাবো, তো আমার কথা ভয়েস অল্প অল্প পাবেন। তো ভিডিওগুলো একটু ভালো লাগলে একটু শেয়ার কপি লিঙ্ক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট একটু ফিডব্যাক করে দিবেন। তো আবার এখানে নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো দেখুন ভাই ভিডিওগুলো দেখুন, দেখছেন কি সমস্যার ভিতরে আছে, দেখছেন ভাই, দেখছেন। তো আপনার মাঝখানে এই সমস্যা, এই আমাদের এলাকাবাসী, নওগাঁ জেলা, নতুনহাট, নজিপুর, কদিমতলা, নওগাঁ, কমিউনিটি সেন্টার পিস্টানি। তো দেখালাম, ভিডিও দেখালাম। তো ভিডিওগুলো একটু শেয়ার টিয়ার করবা, একটু কথা রাখলো, নেক্সট ভিডিও দেখাবো পর। এবার বৃষ্টি হলে বন্যা দেখাবো।